সময় আপনার জন্য কখনোই আপনার ফেভার থাকবে না, আপনার ফেভার নিয়ে আসতে হবে। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বিশেষ করে যারা প্রাথমিকের সহকারী শিক্ষক নিয়োগের জন্য আবেদন করেছেন সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আশা করছি খুব শীঘ্রই আপনারা প্রাথমিক শিক্ষা পরিবারের শিক্ষক হিসেবে উপনীত হবেন। এই আশা প্রত্যাশা করে আমি আমার এই আজকের যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি তা হচ্ছে আপনার প্রস্তুতি। স্বল্প সময়ে কিভাবে আপনার প্রস্তুতিকে সম্পন্ন করবেন এবং যেহেতু আর এক মাস সময় রয়েছে, আজকে থেকে আর এক মাসের মধ্যে হয়তো সম্ভবত পরীক্ষা হতে পারে। জানুয়ারির প্রথম সপ্তাহে চাকরির পরীক্ষা হওয়ার সম্ভাবনা অনেক বেশি, এই জন্য স্বল্প সময়ে আপনি কিভাবে প্রস্তুতি সম্পূর্ণ করবেন এবং পূর্ণাঙ্গ প্রস্তুতি নেবেন এবং শিক্ষক হিসাবে উপনীত হবেন তার জন্য কিছু পরামর্শ এবং প্রচেষ্টা আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তাই একজন শিক্ষক হিসেবে উপনীত হওয়ার জন্য চাকরি পাওয়ার জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার সময় সদ্ব্যবহার করতে হবে এবং অক্লান্ত পরিশ্রম করতে হবে, তবেই সফলতা আসবে। কিন্তু প্রত্যেকটা বিষয়ের যে বিষয়ে আপনি প্রস্তুতি নিতে যাচ্ছেন সে বিষয়ে আপনাকে বিস্তারিত জানতে হবে এবং স্বল্প সময়ে তার প্রস্তুতি নিতে হবে। সময় আপনার জন্য কখনোই আপনার ফেভার থাকবে না, আপনার ফেভার নিয়ে আসতে হবে। এজন্য আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার সময়কে কাজে লাগিয়ে এবং নির্দিষ্ট বিষয় আইডেন্টিফাই করে যতটুকু দরকার ততটুকু উপস্থাপন এবং আলোচনা পর্যালোচনা করে পড়তে হবে, তাহলেই সহজ হয়ে যাবে। আমি আশা করছি আপনাদের বিষয়টি বোঝাতে পেরেছি। আমি এখন আপনাদের যে বিষয়টি যা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে আপনি এক মাসের মধ্যে কিভাবে আপনার প্রস্তুতিকে সম্পূর্ণ করবেন। এজন্য পূর্ব কিছু প্রস্তুতি দরকার, সেই প্রস্তুতির জন্য আমি কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করবো এবং এই এক মাসে আমি পূর্ণাঙ্গ সিলেবাস সম্পূর্ণ করার জন্য একটি কোর্স প্ল্যান রেডি করেছি এবং নিয়মিত সেটি উপস্থাপন করব এবং প্রতিদিন রাত 9টা থেকে 10টায় সেই ক্লাস উপস্থাপন করা হবে। আশা করছি আপনারা সঙ্গে থাকবেন এবং উপকৃত হবেন বলে আশা করছি। আর আমার এই ক্লাসগুলো উপভোগ করে যদি আপনি এক নম্বরও বেশি পান আমি তাতে উপকৃত হব। তো আমরা যে জন্য যেটা জানা দরকার সেটা হচ্ছে এই প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন। যে কোনো বিষয় জানার জন্য আমাদের যে জিনিসটি জানা দরকার সেটা হচ্ছে সিলেবাস এবং মানবন্টন। অবশ্যই এর মানবন্টন রয়েছে, এমসিকিউ হচ্ছে 90 এবং 10 নম্বর হচ্ছে ভাইবা। এই দুটি বিষয়ের মধ্যে আপনার এই ভাইবাটা যতটা ফ্যাক্ট করে তার থেকে বেশি ফ্যাক্ট করে আপনি আসলে ভাইবা দিবেন কি না সেটা নির্ভর করে আপনার এমসিকিউর উপর। আপনার এমসিকিউ নাম্বার যত বেশি থাকবে আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেশি। তো আমাদের এই নাম্বার বাংলা 25, ইংরেজি 25, গণিত ও দৈনন্দিন জীবনে বিজ্ঞান 20, সাধারণ জ্ঞান বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিদ্যালয় এখানে 20 নাম্বার রয়েছে। এই নাম্বারগুলো আমরা কিভাবে অর্জন করব এবং স্বল্প সময়ে প্রস্তুতি সফল করব তার জন্য আমার কোর্স প্ল্যানটি আজকে সাজানো। আমাদের বাংলা ব্যাকরণ অংশে থাকে 15 থেকে 18 নম্বর, এই বাংলা ব্যাকরণ আমরা আগে থেকে পড়ে আসছি, এই জন্য বাংলা ব্যাকরণ অংশটুকু আমরা চাইলেই অল্প সময়ে এটা কভার করতে পারবো। কিন্তু বাংলা সাহিত্য এখানে 7 থেকে 8 নাম্বার, এটা কভার করতে আমার অনেক সময় লাগবে। তবুও আমরা বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে বাংলা সাহিত্যের যে অংশগুলো থেকে প্রশ্ন বারবার আসছে সেই অংশগুলো আমরা আলোচনা করলে সেখান থেকে আমরা 5 থেকে 7 নাম্বার পাওয়া সম্ভব। কিন্তু বাংলা ব্যাকরণ যদি আমরা পরিপূর্ণভাবে সম্পূর্ণ করে আমরা বাংলা ব্যাকরণে 15 থেকে 18 নাম্বার সহজেই অর্জন করতে পারবো। এরপর ইংরেজিতে 25 নাম্বারে 25 নাম্বার গ্রামারই থাকতে হচ্ছে 22 থেকে 23 নাম্বার, অর্থাৎ ইংরেজি গ্রামারের বা ইংরেজির যে নাম্বার সেই নাম্বারের বেশিরভাগ নাম্বার হচ্ছে 22 থেকে 23 নাম্বার, সেটা ইংরেজি গ্রামার। এবং গ্রামারের অনেক বড় একটা অংশ, পুরো অংশ আমাদের আলোচনা করতে হবে না বা পড়তে হবে না। এই অংশ থেকে যে প্রশ্নগুলো বিগত সালে বেশি আসছে এবং যে সিলেবাস কর্তৃপক্ষ দিয়েছে সেই সিলেবাসের যতটুকু অংশ সেই অংশটুকু আমরা অ্যানালাইজ করে বা পড়লে আমরা 22 থেকে 23 নাম্বার অর্জন করতে পারবো। ইংরেজি সাহিত্য আসলে একটা ব্যাপক বিষয়, সেটা আমাদের এই স্বল্প সময়ে অর্জন করা সম্ভব না, কিন্তু এইখান থেকে আমরা বাছাই করে কিছু অংশ পড়বো যে অংশগুলো এই আমার প্রাইমারি চাকরির জন্য উপযোগী, সে প্রশ্নগুলো আমাকে অ্যানালাইজ করে পড়বো এবং আশা করছি সেখান থেকে কমন পাবো। গণিত এবং দৈনন্দিন জীবন বিজ্ঞানের মধ্যে গণিতে রয়েছে 15 থেকে 16 নম্বর, অর্থাৎ গণিতের যে অংশটুকু আমাদের সিলেবাসভুক্ত ততটুকু অংশটুকুই আলোচনা করতে হবে এবং বিগত সালে যে প্রশ্নগুলো আসছে সেগুলো অ্যানালাইজ করে আমাদের অধ্যয়ন করতে হবে, তাহলে আমাদের গণিত সহজ হয়ে যাবে। সেখান থেকে আমরা 15 থেকে 18 নম্বর অর্জন করতে পারবো। দৈনন্দিন জীবনের বিজ্ঞানে 4 থেকে 5 নাম্বার, এই অংশটুকু দৈনন্দিন জীবনের বিজ্ঞান আসলে ব্যাপক একটা বিষয়, কিন্তু এখান থেকে আমাদের যতটুকু অংশ দরকার সেই অংশটুকু আমাদের পড়তে হবে এবং সেখান থেকে আমরা নাম্বার অর্জন করতে পারবো। এই জন্য আমরা নির্দিষ্ট অংশটুকু পড়বো, সেখান থেকে নির্দিষ্ট অংশ পড়লে 4 থেকে 5 নাম্বার আমরা অর্জন করতে পারবো। সাধারণ জ্ঞান হচ্ছে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয় বলে এখানেও 20 নাম্বার, 20 নাম্বার মধ্যে বাংলাদেশ বিষয় থেকে 9 থেকে 12 নাম্বার। যেহেতু বাংলা, আমরা বাঙালি এবং বাংলাদেশি, অবশ্যই আমরা বাংলা বিষয়টি অবশ্যই অনেকাংশই জানি, এই জন্য বাংলাদেশ বিষয়ে ভালোভাবে যদি স্টাডি করি তাহলে বাংলাদেশ বিষয় বলে এই 9 থেকে 12 নম্বর পাওয়া সম্ভব। কিন্তু আন্তর্জাতিক বিষয়টা বলি অনেক ব্যাপক এবং বিস্তৃত, এই অংশ থেকে যতটুকু অংশ দরকার এর বাইরে অতিরিক্ত কোনো অংশই আমরা পড়বো না। যতটুকু অংশ দরকার ততটুকু অংশ থেকে যদি আমরা ঠিকভাবে আয়ত্ত করতে পারি তাহলে 7 থেকে 8 নম্বর করা সম্ভব। এবং ভাইভায় 10 নাম্বার, 10-এর মধ্যে 5 নাম্বার হচ্ছে পাস, অর্থাৎ 5 নাম্বার আপনাকে দিবেই। যদি আপনি কোনো রাষ্ট্রদ্রোহী বা অদ্ভুত কোনো আচরণ না করেন তাহলে আপনাকে 5 নাম্বার আপনাকে পাস দিবেই। আর 10-এ 10 পাওয়া আপনার সম্ভাবনা নাই বা হবে না বললেই চলে। এজন্য আপনার চাকরি হবে কিনা এটা নির্ভর করবে আপনার এই এমসিকিউ 90-এর উপর। এই 90-এর মধ্যে যদি আপনি যত বেশি নাম্বার মার্কস ক্যারি করতে পারবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেশি থাকবে। তো আশা করছি বিষয়টা আমি আপনাদের সামনে উপস্থাপন করতে পারছি এবং বোঝাতে পারছি। এই জন্য আমি নিয়মিত ক্লাস উপস্থাপন করবো রাত 9টা থেকে 10টা পর্যন্ত লাইভ ক্লাস হবে এবং রেকর্ডেড ক্লাস আপনাদের সামনে উপস্থাপন করব এবং আশা করছি যে সেই ক্লাসগুলো দেখে বা শুনে আপনারা উপকৃত হবেন। এবং সেই ধরনের প্রস্তুতি নিয়ে আমি একটা পূর্ণাঙ্গ সিলেবাস 30 দিনের করেছি, সেটা আপনাদের সামনে উপস্থাপন করে সেই অনুসারেও আপনার পড়লে হবে আপনার, অথবা আমি যে বিষয়গুলো আপনাদের বোঝানোর চেষ্টা করলাম সেটি যদি বুঝে আপনি পড়েন তারপরে উপকৃত হবেন এবং চাকরি পাবেন বলে আশা করছি। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।